মুর্শিদাবাদ নামের এক রাজ্যে এক প্রতাপশালী রাজা ছিলেন। রাজা খুব চিন্তিত ছিলেন, কারণ তার মেয়ে বিগত ৪ বছর ধরে নিখোঁজ ছিল। সেই রাজ্যেই ছিল একটি ঘন জঙ্গল, উঁচু উঁচু গাছ, আর সেই গাছগুলোর মাঝখানে একটি গুহা। সেই গুহাতেই থাকত দুই বোন। বড় বোনের নাম ছিল সীমা, তার বয়স ছিল ২০ বছর, আর ছোট বোনের নাম ছিল মীরা, তার বয়স ছিল ১৬ বছর। বহু বছর আগেই তাদের মা বাবা অসুস্থতার কারণে মারা গিয়েছিলেন। থাকার মতো ভালো কোনো বাড়ি ছিল না, না ছিল কোনো চাষের জমি। যা কিছু ছিল সবই মা বাবার চিকিৎসার খরচে শেষ হয়ে গিয়েছিল। এখন দুই বোনের জন্য সেই গুহাই ছিল তাদের একমাত্র ঘর। বড় বোন সীমা ছিল গম্ভীর স্বভাবের, কাজে দক্ষ, বিচক্ষণ এবং দায়িত্বশীল। আর ছোট বোন মীরা ছিল চঞ্চল, নিষ্পাপ আর হাসিখুশি। সীমা প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কুড়িয়ে আনত এবং বাজারে বিক্রি করে সংসার চালাত, আর মীরা ঘরের সব কাজ সামলাত। সেদিন সন্ধ্যায় সীমা কাঠের ভারী বোঝাটা উঠোনে নামিয়ে রেখে বলল,
দেখ মীরা, আজকের কাঠের বোঝাটা খুব ভারী হয়েছে। কাল সকালে গ্রামে বাজারে গিয়ে এটা বিক্রি করতে হবে। তুমি খাবার বানিয়েছে তো? খুব খিদে পেয়েছে।
হ্যাঁ দিদি, বানিয়ে রেখেছি।
তারপর মীরা একটু অভিমান করে বলল,
দিদি, তুমি কি সবসময়ই আমাকে চুলোর কাছে পাঠাবে? কখনো তুমি নিজে রান্না করবে না? আমি এই রান্নার কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছি। আমিও তো কখনো কাঠ কুড়িয়ে আনতে পারি।
সীমা মৃদু হেসে বলল,
আরে পাগলি, তুই তো ছোট, তাই তোকে কাজ শিখতে হবে। রান্না, ঘরকন্না, আটা, পানি সব বুঝতে হবে, না হলে পরে কি করবে? আমি তো চাই তুই সব কিছু শিখে নে।
হ্যাঁ দিদি, আমি বুঝি।
একটু থেমে মীরা আবার বলল,
কিন্তু মাঝে মাঝে মনে হয়, যদি মা বাবা আমাদের সঙ্গে থাকত তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। কত ভালো হতো। মা হাসতে হাসতে আমাদের রুটি পরিবেশন করত, আর বাবা কাজ থেকে ফিরে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসত।
আরে, আবার সেই কথাই শুরু করলি নাকি? মীরা, ভগবান আমাদের কাছ থেকে মা বাবাকে নিয়ে নিয়েছেন ঠিকই, কিন্তু আমাদের সাহসও তো দিয়েছেন। এই জঙ্গলটাই এখন আমাদের সঙ্গী। দেখ, যখন গাছের পাতাগুলো সাঁই সাঁই করে নড়ে, তখন মনে হয় যেন বাবার কণ্ঠস্বর ভেসে আসছে। আর চুলোর আগুনে যে ধোঁয়াটা ওঠে না, তখন মনে হয় মা আমাদের পাশেই বসে আছেন, আমরা একা নই।
দিদি, তুমি সব সময় আমাকে বুঝিয়ে দাও। সত্যি বলতে কি, তোমার সঙ্গে থাকতে আমার কখনো ভয় লাগে না, এই জঙ্গল যতই ভয়ঙ্কর হোক না কেন।
সেই রাতটায় দুই বোন অনেকক্ষণ ধরে কথা বলেছিল। গুহার বাইরে জঙ্গলের নীরবতা ধীরে ধীরে আরও গভীর হচ্ছিল, কিন্তু গুহার ভেতরে বোনেদের হাসি আর তাদের বিশ্বাস মিলিয়ে এক আলাদা রকমের আলো ছড়িয়েছিল। পরদিন ভোরবেলায় দুই বোন মাথায় করে কাঠের ভারী বোঝা তুলে গ্রামের দিকে রওনা দিল। তাদের পথটা জঙ্গলের ভেতর দিয়েই যাচ্ছিল। চারদিকে পাখির কিচিরমিচির, পাতার সাঁই সাঁই শব্দ আর মাঝে মাঝে পশু পাখির হালকা আওয়াজ ভেসে আসছিল। তবুও দুই বোন নির্ভয়ে কাঠের বোঝা নিয়ে বাজারের দিকে এগিয়ে চলল। গ্রামের লোকেরা তাদের দুইজনকে দেখে বলল, এই দুই বোন সত্যি খুব পরিশ্রমী এবং সাহসী। এরা গভীর জঙ্গলে থাকে, অথচ এদের ভয় লাগে না। বাজারে কাঠের একটি ভালো দোকান ছিল। সেই দোকানের মালিকও ছিলেন খুব দয়ালু মানুষ। তিনি সীমাকে কাঠের ভালো দাম দিয়ে বললেন,
এই কাঠগুলো তো খুব ভালো মানের। তোমরা কি জঙ্গলের অনেক ভেতরে গিয়ে কাঠ সংগ্রহ করো?
হ্যাঁ কাকা, আমরা দুজনই একা আর অনাথ। জঙ্গলের এক গুহায় থাকি, তাই সংসার চালানোর জন্যে যত ভালো কাঠ পাওয়া যায় সেগুলোই কুড়িয়ে আনি, যাতে ভালো দাম পাওয়া যায়।
দোকানদার বললেন,
দেখো মা, যদি তোমাদের সমস্যার সত্যিই সমাধান চাও তাহলে পুকুরের ধারের কাঠ নিয়ে এসো। ওই কাঠের দাম বাজারে খুব বেশি। শুনেছি পুকুরের পাশের কাঠের দাম 10টা সোনার মুদ্রা পর্যন্ত হয়। তবে কাজটা একদম সহজ নয়। ওখানে পৌঁছনো মোটেও সহজ নয়। ওই পুকুরটা জঙ্গলের অনেক গভীরে, আর শোনা যায় সেই পুকুরের জলে নাকি এক ডাইনি থাকে। আমি তোমাকে সেখানে যেতে বারণ করব, তোমরা সেখানে যেও না।
ঠিক আছে কাকা, আমরা তবে যাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই কথা বলে তারা বাজার থেকে কিছু রেশন আর সবজি কিনে নিজেদের ঘরের দিকে রওনা দেয়। ফেরার পথে গোটা রাস্তা জুড়ে সীমার মাথায় শুধু সেই পুকুরের কথাই ঘুরছিল। বাড়ি পৌঁছে দুই বোন রান্নার কাজে লেগে যায়। তখন মীরা দিদিকে জিজ্ঞেস করে,
দিদি, আজ তুমি কোথায় কাঠ আনতে যাবে? বেশি জঙ্গলের ভেতরে তো যাবে না। আমি কি তোমার সঙ্গে যেতে পারি?
না না মীরা, তুমি এখানেই থাকো, আমি ভালো কাঠ নিয়ে চলে আসব। আমাকে পুকুরের ধারের কাঠ আনতে হবে। একবার যদি ওই কাঠ বিক্রি করতে পারি তাহলে গ্রামেই আমরা একটা ভালো বাড়ি কিনতে পারব।
কিন্তু দিদি, ওই পুকুরে তো ডাইনি থাকে। তুমি একা যাবে না, আমি তোমার সঙ্গেই যাব।
মীরা খুব জেদ ধরলে সীমা বলল,
ঠিক আছে মীরা, খাওয়া শেষ করে তারপর আমরা দুজনেই যাব।
দুজনেই তাড়াতাড়ি খাওয়া সেরে পুকুরের দিকে রওনা দিল।
দিদি, কতক্ষণ ধরে আমরা হাঁটছি? পুকুর তো এখনো চোখে পড়ছে না। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি।
এই জন্যেই তো বলেছিলাম মীরা, তুমি যেন না আসো, ক্লান্ত হয়ে পড়বে।
আরে দিদি, আমি যদি না আসতাম তাহলে তুমি একা পড়ে যেতে না।
হাঁটতে হাঁটতেই হঠাৎ সেখানে একটি পাখি সীমা আর মীরাকে বলে উঠল,
থামো, তোমরা দুজন কোথায় যাচ্ছ? সামনে যেও না, সামনে পুকুর আছে, আর সেই পুকুরে এক ডাইনি থাকে।
সীমা আর মীরা বিস্ময়ে হতবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে, এই পাখিটা কথা বলছে কিভাবে? সীমা পাখিটাকে জিজ্ঞেস করল,
কিন্তু তুমি কথা বলছো কিভাবে?
পাখিটি উত্তর দিল,
আমি সবসময় পাখি ছিলাম না, ওই পুকুরের ডাইনিটাই আমাকে পাখি বানিয়ে দিয়েছে। আমি আসলে এই রাজ্যেরই এক রাজকুমারী ছিলাম। আমার বাবা সেই ডাইনিটাকে ধরার চেষ্টা করেছিলেন, সেই কারণেই সে আমাকে পাখিতে পরিণত করেছে।
এ কথা শুনে সীমা বলল,
তাহলে তুমি এই জঙ্গল থেকে তোমার রাজমহল কেন যাওনি এবং সেখানে গিয়ে কেন সাহায্য চাওনি?
ডাইনি আমাকে অভিশাপ দিয়েছে যে আমি এই জঙ্গল থেকে বাইরে যেতে পারব না। আমি অনেকবার চেষ্টা করেছি এই জঙ্গল থেকে বাইরে যাওয়ার, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তাছাড়া এই স্থানে ডাইনির ভয়ে কেউ আসে না।
আপনি এই অভিশাপ থেকে মুক্তি পাবেন কিভাবে?
পাখিটি বলল,
এই পুকুরের জল যদি আমি পান করতে পারি তবেই এই অভিশাপ থেকে মুক্তি পাব। কিন্তু এই পুকুরের জল আনা প্রায় অসম্ভব। তোমরা যদি সেই জলে হাতও দাও তবুও পুড়ে যাবে, কারণ এই পুকুরটাও জাদুকরী।
মীরা খুব ভয় পেয়ে যায়, কিন্তু সীমা এগিয়ে যায়। হাঁটতে হাঁটতে তারা পুকুরের ধারে পৌঁছে যায়। সীমার পেছনে পেছনে মীরা আর সেই পাখিটিও এসে দাঁড়ায়। তাদের আসতে দেখে পুকুরের ডাইনি বাইরে বেরিয়ে আসে এবং বলে,
তোমরা এখানে কেন এসেছ? যদি প্রাণ বাঁচাতে চাও তাহলে এখান থেকে চলে যাও। মানুষের গন্ধ আমার একদম সহ্য হয় না। চলে যাও, নইলে তোমাদের অবস্থাও এই রাজকুমারীর মতোই করব। চলে যাও এখান থেকে।
সীমা আর মীরা প্রথমে ভয় খেল। তারপর সীমা শান্ত গলায় বলল,
দেখুন, আমি আর আমার এই বোন, আমরা দুজনই অনাথ। এই জঙ্গলের একটি গুহায় থাকি। সংসার চালানোর জন্যে জঙ্গলের কাঠ কেটে বাজারে বিক্রি করি। আমরা জানতে পেরেছি এই পুকুরের পাশের কাঠ খুব দামি এবং বাজারে তার অনেক দাম পাওয়া যায়। তাই আমরা এখানে কাঠ নিতে এসেছিলাম, যাতে আমরা আমাদের দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারি আর গ্রামে একটি ভালো বাড়ি কিনতে পারি। আসার পথে এই পাখিটির সঙ্গে আমাদের দেখা হয় এবং সে আমাদের সব সত্যি কথা বলেছে। আমি এই পাখিটিকে মুক্ত করতে চাই, তাই আপনি যা বলবেন আমি সব করতে প্রস্তুত।
ডাইনি হেসে বলল,
তোমার কি মনে হয় আমি এত সহজে একে ছেড়ে দেব? কক্ষনই না। এর বাবা আমাকে এখান থেকে তাড়ানোর জন্য কত কিছুই না করেছে। এই জায়গা আমার, আর আমি এখানেই থাকব। আমি কাউকে বিরক্ত করি না, কিন্তু কেউ যদি আমাকে বিরক্ত করে আমি তাকে ছেড়ে দিই না।
আপনাকে এই জায়গা থেকে কেউ বের করবে না, এই পুকুর আপনারই থাকবে। যদি আপনি একে আবার রাজকুমারী করে দেন, তাহলে আমরা মহারাজের কাছে অনুরোধ করব যেন এই জায়গায় কেউ আর না আসে।
ডাইনি কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, যদি তুমি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই এই পুকুরের জল নিয়ে যেতে পারবে, আর সেই জল পান করলেই সে আবার রাজকুমারী হয়ে যাবে।
ডাইনি বলল,
প্রথম ধাঁধা শোনো। আমি দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আমি স্পর্শ না করেই মারতে পারি। বলতো আমি কে?
প্রথম প্রশ্ন শুনে সীমা একটু ভাবতে লাগল, দিয়ে বলল,
এই ধাঁধার উত্তর ছিল ভয়।
ডাইনি আবার বলল,
সঠিক উত্তর। এবার দ্বিতীয় ধাঁধা শোনো। আমি প্রতিদিন আসি, কিন্তু কখনো থামি না। আমি আসিও যাইও, কিন্তু কখনো ফিরে আসি না। বলতো আমি কে?
এই ধাঁধার উত্তর হল সময়।
সঠিক উত্তর।
ডাইনি বলল,
এবার তৃতীয় আর শেষ ধাঁধা। যদি এর সঠিক উত্তর দিতে পারো তবেই এই পুকুরের জল নিয়ে যেতে পারবে। শোনো, আমি জীবিত নই, তবু প্রতিদিন মরি। আমাকে ছাড়া কেউ ঘুমোতে পারে না, আর আমার সঙ্গে কেউ জেগে থাকতে পারে না। বলো তো আমি কে?
এই ধাঁধাটা একটু কঠিন ছিল বলে সীমা গভীর চিন্তায় পড়ে যায়, কিন্তু মীরা এক মুহূর্ত দেরি না করে উত্তর দেয়। ডাইনি হেসে বলল,
বাহ, আজ পর্যন্ত কেউ আমার তিনটি ধাঁধারই উত্তর দিতে পারেনি, তোমরা পেরেছ। নিয়ে যাও, যতটা পুকুরের জল নিতে চাও নিয়ে যাও, কিন্তু মনে রেখো আর কখনো এখানে ফিরে আসবে না, আর এই পুকুরের দিকে নজর লাগাবে না।
সীমা বলল,
আমি কি এখানকার একটু কাঠও নিয়ে যেতে পারি?
ডাইনি বলল,
আমি তোমাকে এখানের কাঠ নিয়ে যেতে দেব না কিন্তু। হ্যাঁ, এখন আর তোমাদের কাঠ নিয়ে যাওয়ার কোনো দরকার হবে না মেয়েরা।
সীমা আর মীরা কিছুই বুঝতে পারে না। তারা একটু পুকুরের জল নিয়ে সেই পাখিটিকে পান করায়। জল পান করতেই সে মুহূর্তের মধ্যে এক সুন্দর রাজকুমারীতে রূপান্তরিত হয়। রাজকুমারী বলল,
ধন্যবাদ, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচালে।
সীমা ডাইনিকেও ধন্যবাদ জানায়। তারপর সবাই সেখান থেকে রওনা দেয়।
তারা সবাই গুহার দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তিনজনেই খুব ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু একে অপরকে সাহস জুগিয়ে শেষ পর্যন্ত তারা গুহায় পৌঁছে যায়। সীমা রাজকুমারীকে বলল,
রাজকুমারী, একটু বিশ্রাম নিন, তারপর আমরা সবাই রাজপ্রাসাদের দিকে যাব।
ঠিক আছে সীমা।
তারা সবাই গুহার ভেতরে ঢুকে পড়ে, কিন্তু ভেতরে ঢুকে যে দৃশ্যটি তারা দেখে তাতে সবাই হতবাক ও বিস্মিত হয়ে যায়। সেখানে প্রচুর সোনা ছড়িয়েছিল। সীমা বলল,
এখন বুঝতে পারছি কেন সেই ডাইনি বলেছিল যে আমাদের আর কাঠ নিয়ে যাওয়ার দরকার নেই। এর মানে সে আসলে কোনো খারাপ ডাইনি ছিল না।
মীরা বলল,
হ্যাঁ দিদি, আপনি ঠিকই বলেছেন।
সীমা আর মীরা সব সোনা একটি কাপড়ে জড়িয়ে রাখে। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর তারা আবার রাজপ্রাসাদের দিকে রওনা দেয়। হাঁটতে হাঁটতে তারা গ্রামের চৌপালে পৌঁছে যায়। গ্রামের সব মানুষ তাদের দেখে চমকে ওঠে। তখন একজন কাকা এগিয়ে এসে জিজ্ঞেস করেন,
রাজকুমারী, আপনি এতদিন কোথায় ছিলেন? আর জঙ্গল দিক থেকেই বা আসছেন কেন?
তখন রাজকুমারী গ্রামবাসীদের সামনে পুরো গল্পটি খুলে বলেন। রাজকুমারী গ্রামের সকলের সামনে শান্ত গলায় বলতে শুরু করল,
যেদিন আমার বাবা এই জঙ্গলের পুকুরের ডাইনিটাকে এখান থেকে তাড়ানোর চেষ্টা করেছিলেন, সেদিনই সেই ডাইনি আমাকে অভিশাপ দিয়েছিল। মুহূর্তের মধ্যেই আমি একটি ছোট পাখিতে পরিণত হয়ে যাই। টানা ৩ বছর ধরে আমি সেই পাখির রূপেই এই জঙ্গলে বাস করেছি। প্রতিটি দিন কেটেছে ভয়, একাকিত্ব আর অপেক্ষার মধ্যে। শুধু একটাই আশা বুকে বেঁধে রেখেছিলাম, কোনো একদিন কেউ না কেউ আসবে যে আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করবে।
সে একবার সীমা আর মীরার দিকে তাকাল। তার চোখ ভরে উঠল কৃতজ্ঞতায়।
আজ সেই আশাই সত্যি হয়েছে। এই দুই বোন সীমা আর মীরা অসাধারণ সাহসী, বুদ্ধিমান আর মানবিক। তাদের বুদ্ধিমত্তা, ধৈর্য আর সাহসের কারণেই আজ আমি আবার রাজকুমারী হতে পেরেছি।
গ্রামবাসীরা বিস্ময়ে আর আনন্দে একসঙ্গে বলে উঠল,
সাব্বাস, সত্যিই সাব্বাস।
একজন বয়স্ক মানুষ এগিয়ে এসে বলল,
যা কাজ এই পুরো গ্রাম বছরের পর বছরেও করতে পারেনি, তা এই দুই বোন করে দেখিয়েছে।
গ্রাম জুড়ে সীমা আর মীরার প্রশংসার ধ্বনি ছড়িয়ে পড়ল। এরপর রাজকুমারী, সীমা আর মীরা তিনজনেই রাজপ্রাসাদের দিকে রওনা দিল। রাজপ্রাসাদের ফটকে পৌঁছতেই প্রহরীরা রাজকুমারীকে দেখে অবাক হয়ে গেল। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে হারিয়ে যাওয়া রাজকুমারী আবার ফিরে এসেছে। রাজপ্রাসাদের ভেতরে ঢুকতেই রাজা তাকে দেখে আবেগে ভেঙে পড়লেন। রানী চোখের জল ধরে রাখতে পারলেন না। দুই রাজপুত্র তাদের হারানো বোনকে ফিরে পেয়ে আনন্দে তাকে জড়িয়ে ধরল। বহু বছর পর রাজপ্রাসাদ আবার হাসিতে ভরে উঠল।
রাজকুমারী সমস্ত ঘটনা রাজাকে খুলে বলল, কিভাবে সীমা আর মীরা তাকে উদ্ধার করেছে, কিভাবে ডাইনির ধাঁধার মোকাবিলা করেছে আর কিভাবে মানবিকতা দিয়ে অমানবিকতাকে জয় করেছে। রাজা গভীর শ্রদ্ধায় সীমা আর মীরার দিকে তাকিয়ে বললেন,
আজ শুধু তোমাদের কারণেই আমার মেয়ে আমার কাছে ফিরে এসেছে। আমি কত চেষ্টা করেছি, কত সৈন্য পাঠিয়েছি, কিন্তু সেই ডাইনি কারো কথা শোনেনি। আজ তোমাদের সাহস আমাকে সেই অসম্ভবকে সম্ভব করে দেখাল।
তিনি কিছুক্ষণ থেমে বললেন,
মাগো, যা খুশি চাও, আমি তোমাদের সব দিতে প্রস্তুত।
সীমা বিনয়ের সঙ্গে মাথা নত করে বলল,
মহারাজ, আমাদের কিছুই চাইবার নেই। বিপদে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। আমরা শুধু আমাদের কর্তব্য পালন করেছি।
রাজার মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। তিনি বললেন,
এই রাজ্যের জন্য এমনই মানুষ প্রয়োজন যারা লোভে নয়, দায়িত্বে বিশ্বাস করে।
এরপর রাজা আরও এক গভীর কথা বললেন।
দেখো মেয়েরা, আমি আমার দুই পুত্রের জন্য এমনই বুদ্ধিমান, সাহসী আর মানবিক জীবন সঙ্গিনীর খোঁজ করছিলাম। আজ মনে হচ্ছে ভাগ্য নিজেই তোমাদের আমার রাজপ্রাসাদে পাঠিয়েছে।
সীমা আর মীরা একটু বিচলিত হলেও রাজপুত্ররা ছিল অত্যন্ত সংবেদনশীল ও দায়িত্ববান। তারা দুই বোনকে যেমন তারা ছিল ঠিক তেমনভাবেই গ্রহণ করল। তাদের সংগ্রাম, তাদের অতীত, তাদের সাহস সবকিছুকেই সম্মান জানিয়ে। ৫ বছর পরে ধীরে ধীরে সীমা আর মীরা রাজপ্রাসাদের জীবনে অভ্যস্ত হয়ে উঠল। তারা শুধু রানী নয়, হয়ে উঠল প্রজাদের আশ্রয়, ভরসা আর অনুপ্রেরণা। একসময় যে দুই বোন জঙ্গলের গুহায় থাকত, আজ তারাই রাজ্যের আলো হয়ে উঠল। আর সেই জঙ্গল সে আর ভয়ঙ্কর রইল না, কারণ যেখানে সাহস, ভালোবাসা আর সত্য থাকে, সেখানে কোনো অন্ধকারই চিরকাল থাকতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সুন্দর একটি কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই মজার মজার গল্প পেতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।